সম্মানিত সিনিয়র নায়েবে আমির, আটঘরিয়া গণমানুষের নেতা, আটঘরিয়া উপজেলা পরিষদের সম্মানিত সাবেক সফল চেয়ারম্যান, মজলুম জননেতা মাওলানা জহুরুল ইসলাম খান। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মজলুম জননেতা মাওলানা জহুরুল ইসলাম খান। নারায়ণ তাকবীর।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী আটঘরিয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আটঘরিয়ার আমির মাওলানা নকিবুল্লাহ, আজকের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল পাব বাংলা ঢাকা মহানগরীর সাবেক আমির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক আমির, উত্তরবঙ্গের সিংহ পুরুষ মাওলানা রফিকুল ইসলাম খান, বিশেষ অতিথি পাবনা জেলা জামাতের সম্মানিত আমির, আটঘরিয়া ঈশ্বরদীর জামাত মনোনীত এমপি পদপ্রার্থী জনাব আবু তালেব মণ্ডল সহ অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় আটঘরিয়াবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই সব, সকলকে জানাই ঈদ মোবারক। আমরা ইব্রাহিম আলাইহিস সালামের ওই কোরবানি থেকে শিক্ষা গ্রহণ করেছি। ইসমাইল আলাইহিস সালাম যেমন নিজের জীবন দিয়ে আল্লাহর হুকুম পালন করার চেষ্টা করেছিলেন, আমরা আটঘরিয়াবাসী আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে পাবনার এই পাবনা চার আসনকে জামাত মনোনীত প্রার্থী অধ্যাপক আবু তালেব মণ্ডলকে বিজয়ী করার মাধ্যম দিয়ে আমরা আমাদের জীবনের এক বিন্দু আপনার ঘাম এবং রক্তের বদলায় আমরা এই পাবনা চার আসনে জামাত মনোনীত প্রার্থীকে বিপুল ভোটে বিজয় করতে চাই। প্রিয় ভাইয়েরা, ইতিমধ্যে আপনারা শুনেছেন আটঘরিয়া নিয়ে কাঁদা ছোড়াছুড়ি হচ্ছে। আমাদের বন্ধু সংগঠন অনেক কথা বলছেন, আমরা তাদেরকে খুব ঠান্ডাভাবে বলতে চাই, আমরা আপনাদের বিরুদ্ধে কোনো গন্ডগোল করি নাই। আমাদের ভাইয়েরা আটঘরিয়া পৌর জামাতের আমিরের নেতৃত্বে আটঘরিয়া দেবোত্তর ডিগ্রি কলেজে অভিভাবক সদস্য মনোনয়নের ফর্ম তুলতে গিয়ে আপনারা বাধা দিয়েছেন, আপনারা ফর্ম তুলতে দেন নাই, বরং পৌর আমিরের গায়ে আপনারা হাত তুলেছেন, তার গায়ে আপনারা হাত দেন নাই, হাত দিয়েছেন জামাত ইসলামীর গায়ে। এরপরেও আমাদের ভাইয়েরা আপনাদেরকে কিন্তু কিছু বলে নাই, আপনার আটঘরিয়ার প্রশাসন সাক্ষী। আমাদের ভাইয়েরা মসজিদে নামাজ পড়তে গিয়েছে, সেখানে মসজিদকে লক্ষ্য করে আপনারা দুই রাউন্ড গুলি করেছেন, সেখানে আপনারা বোমাবাজি করেছেন, তারপরে সাধারণ মুসল্লিরা আপনাদের উপর আক্রমণ করেছে। এর দায় দায়িত্ব কারা বহন করবে? আপনাদেরকেই বহন করতে হবে। ফলশ্রুতিতে আপনাদের নেতার পক্ষ থেকে বলে দেওয়া হলো, আটঘরিয়াতে আর কোন মসজিদে জামাত ইমামতি করতে পারবে না, আর কোন ইমাম আপনার মুয়াজ্জিন আজান দিতে পারবে না। আপনারা কোরআন পুড়িয়েছেন, আমরা আপনাদের বাড়িতে গিয়ে কোরআন শরীফে আগুন লাগাবো না, কারণ জামাত ইসলামী কোরআন পোড়ায় না, কোরআনের রাজ বাংলায় প্রতিষ্ঠিত করতে চায়। প্রিয় ভাই সাহেব, আগামী নির্বাচন যাদের সঙ্গে হবে তারা কোরআন পোড়ানোর দল, তারা আটঘরিয়ায় আজান এবং মসজিদে জামাতকে ইমামতি করতে দেয় না সেই দল। অতএব আমরা তাদেরকে আগামী নির্বাচনে, এপ্রিলের নির্বাচনে বিপুল ভোটের মাধ্যমে আমরা রাজনৈতিকভাবে জবাব দেবে। আবু তালেব মন্ডলকে এই আসনে বিপুল ভোটে বিজয় করে আমরা তার জবাব দিতে চাই। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় আটঘরিয়াবাসী, আমরা আপনাদের সাক্ষী রাখতে চাই, আমরা আপনাদেরকে সাক্ষী রাখতে চাই, যাদের সঙ্গে আমাদের ভোট হবে তারা কোরআন পড়ানোর দল, তারা আটঘরিয়ার জামাত ইসলামী এবং আপনার ইসলামী ছাত্র শিবির যাতে কোনো মসজিদে নামাজ পড়াতে না পারে, আজান দিতে না পারে, এই বন্ধ করার দল। অতএব তারা কোরআনে আগুন লাগায় নাই, তাদের তারা ইসলামী আন্দোলনের এদেশের তৌহিদি জনতার আপনার হৃদয়ে আগুন লাগিয়েছে। অতএব আমরা আল্লাহর দরবারে বিচার দিয়েছি, কারণ কোরআন আল্লাহর বাণী। এই কোরআনে যারা আগুন লাগিয়েছে তাদের বিচার একদিন না একদিন এই বাংলার মাটিতে হবেই, হবেই, হবে ইনশাআল্লাহ।
অতএব লম্বা কোনো বক্তব্য নয়। আজকে এই ঈদ পুনর্মিলনীতে আমি আপনাদেরকে বলতে চাই, যার যার জায়গায় থেকে আপনারা ইসলামী আন্দোলনের কথা বলবেন, জনগণকে দাওয়াত দেবেন, এবং যারা জামাত ইসলামীকে মিথ্যাচার করতে চায় আমরা তাদেরকে বলে দিতে চাই, আপনারাও রাজনীতি করুন, আমাদেরকেও রাজনীতি করতে দেন। এ কথা ভুলে যাবেন না। আপনারা কথা বলতে পারছেন ছাত্র জনতার আন্দোলনের কারণেই। জামাত ইসলামী ভুলে যায় নাই। আল্লাহর ওই আয়াতকে সাক্ষী রেখে আমরা বলি, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অতএব শুকরিয়া আদায় করা দরকার ছিল। জামাত ইসলামী ছাত্র জনতার আন্দোলনের শুকরিয়া আদায় করে। যারা এই আন্দোলনকে, ছাত্র জনতার আন্দোলনকে স্বীকার করে না, বরং বিভিন্ন জায়গায় তাদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করছে, তাদের ভুলে গেলে চলবে না। তাদের কারণেই আপনারা বাংলাদেশে কথা বলতে পারছেন। অতএব আমরা অস্বীকার করি নাই, আমরা ছাত্র আন্দোলনের সঙ্গে ছিলাম, আমরা ছাত্র জনতার আন্দোলনে ছিলাম, আমরা তাদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। এই ফ্যাসিবাদ নির্মূল করার জন্য গত জুলাই পাঁচের আগে, গত জুলাই আগস্টে যে আন্দোলন চলেছিল, এই আন্দোলনের মাধ্যমে যে ফ্যাসিস্ট বিদায় গ্রহণ করেছে, আবারও কেউ যদি ফ্যাসিস্টের সুরে আবার যদি কথা বলতে চায়, এদেশের জনতা দাঁত ভাঙা জবাব দেবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই সাহেব, এই জন্য আসুন আমরা বাংলাদেশে আছি, বাংলাদেশেই থাকবো ইনশাআল্লাহ। আগামীর সংসদ হবে, আগামীর সংসদ হবে কোরআনের সংসদ, আগামীর বাংলাদেশ হবে জামাত ইসলামীর বাংলাদেশ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।